হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে ক্লাস 10-এর ছাত্রছাত্রীদের জন্য আমি ভৌত বিজ্ঞানের একটা স্পেশাল টেক্সট বই নিয়ে এসেছি। এই বইটা কিন্তু খুবই একটা ভালো বই, ঠিক আছে? বইটা হচ্ছে তোমার বাণী সংসদ পাবলিকেশন হাউস, এখান থেকে প্রকাশিত, অর্থাৎ বাণী সংসদের একটা বই। এই বইটা কিন্তু আমি তোমাদের আজ রিভিউ করে দেখাবো এবং তোমাদেরকে বলবো অবশ্যই এই বইটা কতটা ভালো এবং তোমাদের জন্য কেমন ধরনের স্টুডেন্টদের জন্য এই বইটা সবচেয়ে ভালো হবে। আমি সেরা বুক লিস্টে যে একটা লিস্ট তোমাদের একটা ভিডিও দিয়েছিলাম, তো সেখানে কিন্তু আমি এই বইটা রেখেছিলাম। তো এই বইটা অনেকদিন পর অ্যাকচুয়ালি আমার হাতে এলো, তো সেই জন্য আমি চাইলাম যে তোমাদের সামনে একটু রিভিউ দেখিয়ে দিই যে আসলে বইটা কেমন। যদি কেউ ক্লাস 10-এর এই বইটি কিনতে চাও অবশ্যই কিনতে পারো। তার আগে দেখা যাক বইটাতে ঠিক কেমন কি আছে। প্রথমত দেখতে পাচ্ছ এটা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ, বাণী সংসদ প্রকাশিত, এবং এটা হচ্ছে ক্লাস 10-এর ডক্টর সরোজ কুমার মাইতি এবং ডক্টর শত্রুঘ্ন বেরা, হ্যাঁ, লেখক হচ্ছেন এরা দুজন। এবার এই যে বইটি রয়েছে, আমি তো বলবো আমার তরফ থেকে বইটা কিন্তু যথেষ্টই ভালো লেগেছে, ঠিক আছে? বইটার দাম হচ্ছে 170 টাকা, ঠিক আছে? নবতম মুদ্রণ 2024-এ লাস্ট মুদ্রিত হয়েছে। 170 টাকা দাম বইটি, এবং এই বইটি যদি তুমি মোটামুটি ছাড় দিয়ে দোকানে মোটামুটি 150 টাকার মধ্যে পেয়ে যাবে বা আরও কমেও পেতে পারো, ঠিক আছে? এই বইটির পেজ সংখ্যা খুব বেশি নেই, পেজ সংখ্যা 148টা মতন আছে, 148টা, ঠিক আছে? তো এই বইটার আমরা সূচিপত্রতে চলে যাব। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই বইটার সূচিপত্র। প্রতিটা যে অধ্যায়, এই দেখতে পাচ্ছ প্রতিটা অধ্যায় রয়েছে এবং সাথে তার ভাগগুলো খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। প্রথম যেমন ধরো পরিবেশের জন্য ভাবনা, এই যে অধ্যায়টা দেখতে পাচ্ছ, এই অধ্যায়ে ভৌত বিজ্ঞান, পরিবেশ, শক্তি যথার্থ ব্যবহার, মানে তোমাদের যে সাব ডিভিশনগুলো হয় সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে এই বইটাতে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এই যে একেবারে শেষ যে অধ্যায়টি কেমিস্ট্রি পার্টটা একদম শেষে দেওয়া আছে, সুন্দর করে প্রতিটা অধ্যায় বেসেছে, ঠিক আছে? এখানে যে লেখাগুলো আমি বলবো যে ভাষাটা এখানে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু অত্যাধিক সহজ এবং সরল। এছাড়াও এই বইয়ে কিন্তু কোনো রকম ভুল খুব একটা আমি আপাতত খুঁজে পাইনি। যেমনটা ধরো অভিনব ভৌত বিজ্ঞান খুব একটা ভালো বই, এবং সেই বইটাতে কিন্তু অঙ্কতে অনেক জায়গায় ভুল রয়েছে, কিন্তু এই যে বইগুলো রয়েছে, এই যে বাণী সংসদের বই, এই বইটা কিন্তু আমি অঙ্কতে খুব একটা ভুল বা কোনো ভুল আমি কিন্তু পাইনি, ঠিক আছে? এইখানে যে সমস্ত অনুশীলনী দেখো, এই যে অনুশীলনী প্রশ্নগুলো দেখতে পাচ্ছ তোমরা, এই অনুশীলনী প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর দিয়েছে, ঠিক যেমনটা মাধ্যমিকে আসে ঠিক তেমনই প্রশ্ন কিন্তু দেওয়া রয়েছে। প্রশ্নমান 2 বা প্রশ্নমান 3 খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে, ঠিক আছে? কোনো একটা জিনিসকে এই বই একটা আমি ভালো যেটা দেখলাম যে কোনো একটা জিনিসকে ব্যাখ্যা করার আগে, হ্যাঁ, সেই জিনিসটাকে সহজ সরলভাবে জিনিসটাকে কিভাবে বোঝানো যায় সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এই যে এককগুলো দেখতে পাচ্ছ কিরকম ভাবে একদম পাট পাট করে দেওয়া আছে, মানে সহজ সরল ভাষায় যদি কেউ বইটা পড়তে চাও কিন্তু যথেষ্ট একটা ভালো বই করেছে বাণী সংসদ ভৌত বিজ্ঞানের, জানি না কে কে কিনেছো। এছাড়াও এই যে জেনে রাখো, এরকম ছোট ছোট কিছু টুকরোর কথা রয়েছে প্রত্যেকটা অধ্যায়ে, এবং সেখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ জিনিস সেই টুকরো কথায় বা জেনে রাখো এই জায়গাটিতে দেওয়া রয়েছে।
ঠিক আছে? একেবারে সহজ ভাষায় কিন্তু তুমি এটা কিনতে পারো, বইটা খুবই ভালো বই, ঠিক আছে? আচ্ছা, এরপর এই যে অধ্যায়ের যে প্রশ্নগুলি রয়েছে শেষে অনুশীলনীর প্রশ্নগুলো যথেষ্ট ভালো প্রশ্ন, এবং এই যে নিচের অঙ্কগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই অঙ্কগুলো কিন্তু খুব ভালো অঙ্ক, মানে এই ধরনের অঙ্কগুলো মোটামুটি টেস্ট পেপার বা মাধ্যমিকের পরীক্ষায় অনেক অংশে কিন্তু রয়েছে, ঠিক আছে? প্রতিটা অধ্যায় সম্ভব তো না আপাতত দেখানো বইটার, তো মোটামুটি আমি একটা দেখিয়ে দিচ্ছি, তোমরা এখানে দেখে নাও। বইটা কিন্তু এই যে মানে খুব কালারফুল, ঠিক আছে, ছবি দিয়ে কিন্তু সুন্দর করে বোঝানো আছে, ঠিক আছে? এবং কিছু কিছু অজানা তথ্য কিন্তু এই বইটাতে রয়েছে, যেটা সব বইয়ে হয়তো পাওয়া না যেতেও পারে। এই যে এই জিনিসটা দেখবে সব বইয়ে হয়তো পাওয়া যেতেও পারে, নাও যেতেও পারে। তো অনেক জিনিস এই বইটাতে রয়েছে। আলোর পার্টটাও কিন্তু খুব ভালো করে বোঝানো রয়েছে। তো দেখে নাও বইটা মোটামুটি কীরকম কি। তোমরা চাইলে তোমাদের যদি ভালো লেগে থাকে বইটা তোমরা কিনতে পারো। আমি তো অবশ্যই বলবো যে যদি অন্য কোনো ভৌতবিজ্ঞান বই কিনে থেকেছো অবশ্যই ভালো, তবে তার সাথে যদি চাও যে আর একটা বই, আমি তো বলবো দুটো টেক্সট বই অবশ্যই ফলো করো ভৌতবিজ্ঞানের জন্য, কারণ একটা বইয়ে সব কিছু পাওয়া যাচ্ছে না। সুতরাং যদি দ্বিতীয় অপশন বাছাই করতে চাও তো আমি বলবো অবশ্যই এই বইটি তোমরা পাশে রাখো। এই বইটা কিন্তু খুবই ভালো একটা বই। আমার কিন্তু একেবারেই খুবই পছন্দ লেগেছে আর কি, ঠিক আছে, ভালো লেগেছে ভাষাটা, এই জিনিসগুলো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে দেওয়া আছে। তো এটা কিনতে পারো। মোটামুটি যারা ভৌতবিজ্ঞান খুব একটা ভালোবাসো না, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই বইটা উপযুক্ত। মানে ঠিক আছে, এই যে এইখানে ক্ষেত্রে একটা দেখবে যেটা সব বই দেখা যায় না, একেবারে শেষে কেমিস্ট্রি পার্টের শেষে তোমাদের ভৌতবিজ্ঞানের যে পার্টগুলো রয়েছে, মানে একেবারে পার্ট পার্ট করে অংশগুলো তোমাদের শর্ট প্রশ্নগুলি দেওয়া আছে, মানে শর্ট পর সবই, ঠিক আছে, পার্ট পার্ট করে দেওয়া আছে, যেটা কিন্তু সব বই নেই। সব বইয়ে কিন্তু একবারে মিক্সড করে দেওয়া হয়েছে কেমিস্ট্রিটাই, কিন্তু এটাতে কিন্তু সবগুলোই আলাদা আলাদা করে দেওয়া আছে। যেমন ধরো জৈব রসায়ন একটা আলাদা, ঠিক আছে, তারপর ধাতুবিদ্যার আলাদা প্রশ্ন, এরকম ভাবে কিন্তু পার্ট পার্ট করে দেওয়া আছে। তো সব মিলিয়ে ওভারঅল বইটা যদি তুমি দেখতে যাও, বইটা যথেষ্ট একটা ভালো বই এবং গুণগত মান যথেষ্ট ভালো। তো অবশ্যই দোকানে গিয়ে একবার বইটা দেখে আসতে পারো কেমন লাগছে, এবং অবশ্যই কমেন্টে জানাবে যে তোমরা এই বইটি কিনেছো কিনা। যারা যারা কিনেছো অবশ্যই কমেন্ট করো, এবং তোমাদের বইটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাও। আর যারা কিনবে বলে ভাবছো তারাও কিন্তু কমেন্টে জানাবে, আমিও দেখতে চাই যে বইটা কতজনকার ভালো লাগবে। তো ধন্যবাদ সকলকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।